হ্যালো হ্যালো, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সবাইকে জানি শুভ মকর সংক্রান্তি। আর এখন ঘড়িতে বাজে 4টের কাছাকাছি, আর আমরা যাচ্ছি আজকে পার্কে। মানে বেরোতে না দেরি হয়ে গেছে, আর এখন রোদও চলে যাচ্ছে, পার্কে গিয়ে ছবি তুলতে হবে। চলো তাড়াতাড়ি যাই আর তোমাদেরকে দেখাচ্ছি সবটা।
সূর্য ঠিক ডোবার পালা, আর ওই সময়তেই বাড়ি থেকে বেরিয়েছিলাম। এরকম হলদের যে সূর্যের আভাটা না অনেক দিন পর আবার দেখলাম। সূর্যাস্তের সময় তো কখনোই ওঠা হয় না, কিন্তু সূর্য ডোবার সময় আজকে ঠিক ধরেই ফেলেছি। আমি হলাম গিয়ে সেই ছোট বাচ্চাগুলো হয় না, যারা সোয়েটার টুপি পরতে একদম ভালোবাসে না, ঠিক সেরকম পাবলিক আমার মাও বলে। আর আজকে এত মোটা গামবাট একটা হুডি পরেছে না, নিজের কাছে নিজেকে কেমন একটা অকওয়ার্ড লাগছে। সোয়েটারটা কিন্তু নতুন, এটার একটা গেট রেডি শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিও। কিন্তু আমার নিজের কাছে নিজেকে যতক্ষণ না পারফেক্ট মনে হয় তখন যতই অন্যরা বলুক ভালো লাগছে, আমার মন কিছুতে স্যাটিসফাই হচ্ছে না। রেল গেট ছাড়িয়ে চলে এসেছি, এবারে টোটো ধরার পালা। ওই যে টোটোওয়ালা কাকুরা ডাকছে, আর আজকে তো হলিডে, ওই জন্য ভালোই কিন্তু এইখান থেকে লোকজন যাচ্ছে দেখছি পার্কে।
তবু কখন এসে যদি বলি সে সবই তোমার।
চলো এবার নামতে হবে, চলে এসেছি আমরা। এই হলো গিয়ে আমাদের ঠাকুরনগরের মাতৃভূমি পার্ক। এটা জানো তো আগের বার হয়েছে, কিন্তু এই এক বছরের বেশি হতে চললো পার্কটা, বাট আমার এখনও আসা হয়নি, আজকেই প্রথম ঢুকছি। আর আমরা চলেও এসেছি, বেশিক্ষণ লাগে না আমাদের বাড়ি থেকে। এখান থেকেই পার্কটা যেরকম লাগছে না দেখতে, উফ আমি তো ভীষণ এক্সাইটেড ভেতরে যাওয়ার জন্য। আর চারপাশে দেয়ালে কি সুন্দর ওয়াল পেন্টিং করা আছে, টিকিট কেটে নিয়েছে কিন্তু 30 টাকা করে টিকিট। আর অন্যান্য রাইডিংয়ে তুমি যদি যাও সেখানে কিন্তু আলাদা পে করতে হবে, যেমন বোট আছে, আমি যেগুলো শুনেছি, এখনও তো আমি নিজে ভেতরে যাইনি। তাছাড়া পুল আছে, পুলও নামা যায় এই সন্ধেবেলায়, তারপর বা শীতের দিনে কেউ আর নামবে না আশা করা যায়। পুরো টকটকে গাঢ় নীল রঙের এই পুলের জলটা দেখে না আমার নীল নদের কথা মনে পড়ছে, মিশরে থাকে। আসলে ইতিহাসের স্টুডেন্ট তো সব কিছুতেই ইতিহাস খুঁজে পাই। আমরা প্রথমে পার্কের এই পুল সাইডে এসেছি, ওই সাইডটা এখনও যাইনি, যাবো যখন তখন তোমাদের ওইটাও ঘুরে দেখাবো। পেছনে তো এগুলো হোমস্টে বললামই তোমাদেরকে, আর বাঁশের সাঁকো করা, খুব ছিমছাম সাজিয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। আসলে শুধু ঘোরার জায়গা বলে না, যে কোনো জিনিসই আমি খুব হাইফাই, খুব ফেমাস, খুব ভিড় হয়, খুব ব্র্যান্ডেড কিছু পছন্দ করি না। সুন্দর হবে, ফাঁকা হালকা, কিন্তু সেটা দামি হতে হবে, নাম করা হতে হবে, তার কোনো মানে নেই। সেটা গয়নাই হোক, কোনো ঘোরার জায়গা হোক, কিংবা যে কোনো কিছু।
একা সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
ভাইকে তো সবসময় পাওয়া যায় না, তোমরাও জানো যে ভাই ক্যামেরায় আসে না। আজকে যেহেতু একদম রেডি ছিল তাই আর ও নিজেও বানা করেনি, আমি যত সম্ভব পেরেছি ওকে ক্যামেরা বন্দি করেছি। আর এই যে বাঁশের সাঁকোগুলো এত ঢালু ছিল না, পড়ে যাওয়ার কিন্তু অনেক বেশি পসিবিলিটি। তবে এই রুমগুলো আমার খুব বেশি পছন্দ হয়েছে, কখন এসে আমি থাকার চেষ্টা করব। চুলটা খুলে ভাবছিলাম ভালো লাগবে, কেন বলো তো, ওই যে হুডি পরে এসেছি, পেছনে টুপি রয়েছে, তাই যতই আমি চুলটা খোলা রাখি না চুলটা সেপারেট হয়েছে, আমার কিছুতেই স্যাটিসফ্যাকশান আসছে না, মনে হচ্ছে ছবি ভালো আসবে না, ভিডিও ভালো আসবে না। তোমরাই বলো তো কেমন লাগছে আজকে আমাকে। এই পাশটা মোটামুটি ঘোরা হয়ে গেছে, তাই এই বাউন্ডারি থেকে বেরোলে কিন্তু আবার ওই যে পন্ডটা রয়েছে ওই সাইডটা রয়েছে, আর পাশেটা খুব সুন্দর নৌকা ওরা সাজিয়েছে। আর তার সামনে দেখো এই ছোট ছোট নারকেল গাছগুলো রয়েছে, যেটা দেখে আমার একদম ইকো পার্কের একটা ভিউ হয় না, যে জলের সাইডে ছোট ছোট নারকেল গাছ দিয়ে সাজানো থাকে, ঠিক সেরকম লাগছে বলো।
গানে সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা।
নৌকায় বসে ভিডিও বা ছবিগুলো কিন্তু খুব সুন্দর আসে, কিন্তু আমি যেহেতু ওয়েস্টার্ন পরে গেছি আর নৌকার সাথে শাড়ি বা সালোয়ারের কিন্তু একটা আলাদাই কানেকশন আছে, তাই না? আমাদের ওই পাশে ঘোরা শেষ। আর এই পাশটা দেখো কি সুন্দর পাখির খাঁচা করেছে, কি যে রং বেরঙের পাখি। আমি ওদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম, তবে মা বললো এগুলো কিন্তু কথা বলা পাখি না, তাই কথা বলতে পারছে না। আর এখানটা আরও বেশি সুন্দর, কি যে সুন্দর লাগছে দেখতে। তবে আমরা এমন দিনে গেছি যেদিন রোদই ওঠেনি, খুব একটা কিন্তু সন্ধ্যাবেলায় যায়নি, ভালোই দিন ছিল, কিন্তু রোদ্দুর নেই, সকাল থেকে মেঘলা ওয়েদার। আর ওইখানটা কি সুন্দর জলের মধ্যে বাঘ রয়েছে, ভালো লাগছে কিন্তু স্নাইটা। অনেক দিন জানো তো দোল খাওয়া হয় না, তাই আমি ভীষণ ভীষণ মানে মন নেচে উঠেছে আমার এই দোলনাটা দেখে। তবে দোলনার একটা প্রবলেম হলো, ওই যে বসার সিটটা পেছনে কোনো ব্যারিকেড নেই, এই জন্য যে সিটটা রয়েছে তার সাথে আমার ড্রেস ভীষণভাবে স্লিপ খাচ্ছে, আমি মজা করে দোল খেতে পারছি না। পার্কে ঘোরাঘুরি করে এত কোমর ব্যথা হয়ে গেছে না, রেস্টুরেন্টও আছে, তবে রেস্টুরেন্টে খেলাম না, এখান থেকে একটু হালকা স্ন্যাক্স কিনে নিচ্ছি, ওটা খেতে খেতেই বেরোবো ভাবছি। এটা জিরাফ না হরিণ আমি বুঝতে পারছি না, যেই পার্কে যে জিরাফ করে কিন্তু রং করে হরিণের মতো, তাই না বলো? আচ্ছা, তোমরা ছুটির দিনগুলো কে কিভাবে কাটাও বা পরিবারের সাথে কিভাবে কাটাও? আর জানুয়ারি মাস মানেই কিন্তু প্রচুর হলিডে আর প্রচুর আউটিং, স্পেশালি পিকনিক। কে কোথায় পিকনিক করলে আমাকে কিন্তু জানিও। আর আজকে আমাদের ছোটোখাটো এই আউটিংয়ের ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করেছো, একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। গল্প করতে করতে অনেকটা সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ আকাশে একটু একটু করে অন্ধকার হয়ে আসছে। তাই পার্কের যেই সব লাইটগুলো ছিল সব অন করে দিয়েছে, আর লাইট অন করার পর পার্কের ভিউটা কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। এখানে একটা বুদ্ধা ছিল, যেটা লাইট অন করার পর আরও বেশি ভালো লাগছে। দিনের বেলা তো ভালো লাগছিল, আলো দেওয়ার পর কিন্তু অন্যরকম একটা লুক এসে গেছে। পেছনটা হচ্ছে পার্কিং সাইট, ওই যে মা বসেছিল তার পেছনটা। আর আমরা তিনজন এতক্ষণ একসাথে ক্যামেরা আসতেই পারিনি।
যারা যারা এখন অব্দি Bongo Lolona পরিবারের সদস্য উনি ঝটপট পেজটা ফলো করে সদস্য হয়ে যাও দেখি আমাদের। আর এই দেখো পাখির খাঁচায় কি সুন্দর লাইট অন করে দিচ্ছে। আর এই যে মাটির হাঁড়িগুলো এত সুন্দর করে শেপ করে কেটেছে না, ওরা ঢুকছে আবার বেরোচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। আচ্ছা, আমার কিন্তু ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি দিয়ে রাখলাম ডিসক্রিপশন বক্সে, তোমরা অনেকেই ফলো করো। ফলো করে বলো দিদি কেন ফলো ব্যাক করনি, একটা মেসেজ করে রেখো, আজকে রাতের মধ্যে সবাইকে ফলো ব্যাক দিয়ে দেবো। এই অবধি আমাদের পার্কে ঘোরা শেষ, বেরিয়ে যাবো। পার্কের মধ্যে একটা খুব সুন্দর মন্দির আছে, মা কালীর মন্দির। মন্দিরটা এত ভালো লাগছে না, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে ওরা দরজা বন্ধ করে দিয়েছে, নইলে মায়ের মুখটা তোমাদের দেখাতাম। একটু ওই পাশটা যাই চলো, আবার যাচ্ছে পুল সাইডটা। লাইট অন করার পর পুলটাকে কেমন লাগছে নিজেও দেখি আর তোমাদেরকে একটু দেখাই। আর তোমরা যদি এই পার্কে আসতে চাও বলে দিলাম, বনগাঁ লোকাল থেকে নামবে ঠাকুরনগর স্টেশনে, আর যে কোনো টোটোওয়ালাকে বলে নিয়ে যাবে। চলো বাই, আজকের মতো টাটা, লাভ you all, বাড়ি ফিরি, গুড নাইট, ভালো থেকো।